তৃণমূলের হাতে থাকা সমবায় ছিনিয়ে নিল বিজেপির ছয় তিন আসনে জয়ী বিজেপি গাইঘাটার শর্ষাডাঙ্গা ও বর্ণ বেরিয়া পর এবার আরও একটি সমবায় নির্বাচনে পরাজিত হল শাসক দল তৃণমূল কংগ্রেস বুধবার তৃণমূলের হাতে থাকা ডোমা সমবায় ছিনিয়ে নিল বিজেপি গাইঘাটার ডোমা ফিশারমেন্স কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড সমবায় নির্বাচনের ছয় তিন আসনে জয়ী হল বিজেপি সূত্রের খবর নটি আসন বিশিষ্ট এই সমবয়ে আটটি আসনে প্রার্থী দিয়েছিল বিজেপি এবং নটিতেই প্রার্থী দিয়েছিল তৃণমূল বুধবার সবাইপুর আদর্শ বিদ্যাপীঠ নির্বাচন হয় সেখানে নটি আসনের মধ্যে ছটি আসনে জয়ী হয় বিজেপি এবং তিনটি আসনে জয়ী হয় তৃণমূল আট বছর পরে সমবায় নির্বাচন হয় আগে এই সমবায় তৃণমূলের হাতে ছিল দিদি সরকারের অত্যাচারে বাংলা গেল রসাতালে গ্রামের মানুষ বাদল দিদি সরকারের কুমল ভোট জনসাধারণ খুব ভালো ভোট দিয়েছে আমরা সেই ভোটে জয়লাভ করেছি কাদের দায়িত্ব ছিল এতদিন আট বছর ছিল টিএমসির অনুক্রহে তৃণমূলের হ্যাঁ ক্ষমতায় ছিল

পাঁচ বছর তো চালাতে পারিনি তারপরেও আবার তিন বছর জোর করি উঠাচ্ছি এই দেখে গ্রামের মানুষ সেটা সহ্য করতে পারেনি যার জন্য এই জয় আমাদের হয়ে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন মানুষ তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে আট বছরে তৃণমূল দুমা বাউরের কোনো উন্নয়ন করেনি আজকে দুমা ফিশারম্যান লিমিটেড সোসাইটি লিমিটেডের যে ভোট পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফিশারম্যান লিমিটেড এটা বহর যেটা দীর্ঘ এগারো কিলোমিটার লম্বা এই এত বড় বাহার দীর্ঘ আট বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকার পরেও তারা এই বাউরের কোনো শ্রীবৃদ্ধি করতে পারেনি বাহারে শুধু কচটিপনা আর জল ছাড়ার কিছু নেই তো সেখানে এখানকার যারা মৎস্যজীবী ভাইরা আছে সাধারণ মানুষ আছে তাদের রোজি রোজগারের একটা বিষয় জুড়ে ছিল তারা সকলে মিলে একসঙ্গে এই ভোটে অংশদান করে এই ভোটে আজকে আমাদের শুরুতে সাত তিন সাত দুইয়ের খবর দিলেও পরবর্তীতে তিন ভোটে একটি প্রার্থীকে হারিয়ে দেওয়া হয়েছে কি জানি না এখনো আমাদের যারা কাউন্টিং এজেন্ট ছিল তারা বলল প্রথমে সাতটা জিতেছি তারপরে ওরা জোর করে একটাকে বাড়িয়ে বললে না তোমরা ছয়টা জিতেছ এটা একটা তৃণমূলের যে অবৈধ কার্যকলাপ সেটা আর প্রমাণ পেল আমি ইতিমধ্যে আপনাদের বলেছিলাম আমরা সবটা জিতেছি কিন্তু এই মুহূর্তে যারা উইনিং সার্টিফিকেট পেয়েছে তারা সঠনে উইনিং সার্টিফিকেট নিয়ে বেরোতে পেরেছে এটা তৃণমূল কংগ্রেস আগে পরে করে থাকে এটা এই ডুমার বাউডে করলো কিন্তু আমাদের সব থেকে গর্বের বিষয় যে প্যানেল সহ আমরা ছটা ক্যান্ডিডেট জিতেছি আগামী দিনে আমাদের লক্ষ্য এই বাহরের সংস্কার বহরের উন্নয়ন এখানকার সাধারণ মানুষ যাতে এই বাহরের দ্বারা যারা জীবিকা নির্বাহ করে তারা যাতে তাদের সঠিকভাবে পরিচালনা করে তাদের পরিবারকে নিয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা আমরা করব আমরা টোটাল সিট হচ্ছে নটা আমরা আটটাতে দিয়েছিলাম আমরা নটাই দিয়েছিলাম কিন্তু একটাকে জোর করে তৃণমূল কংগ্রেস যেটা করে তার বাড়িতে ধমকি দেখিয়ে একটা ক্যান্ডিডেটকে উইডো করিয়েছে আটটার মধ্যে আমরা সাতটা জিতেছিলাম সেখান থেকে একটা কারচুপি করে এখন আমাদের গণনার মধ্যে ছটাকে জয় এটা তৃণমূলের যে দুর্নীতি তার বিরুদ্ধে জয় তৃণমূল সারা পশ্চিমবঙ্গ জুড়ে দুর্নীতি রাখা করে নিয়েছে এখানে সনাতনীদের এবং হিন্দুদের কোনো সুরক্ষা নেই এখানে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের কোনো সুব্যবস্থা নেই তারা কি করে তাদের পরিবারকে চালাবে চাকরি হারানা রাস্তায় রয়েছে এই সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ একত্রিত হয়েছে যেখানেই ভোট হচ্ছে সেখানে দুর্নীতির বিরুদ্ধে মানুষ বিজেপিকেই পছন্দ করছে যেহেতু নরেন্দ্র মোদী সরকার দুর্নীতিকে কোনোভাবে আপোষ করে না নরেন্দ্র মোদী সরকার বলছে সবকা সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস তার সঙ্গে আমরা সকল মানুষকে একসঙ্গে জুড়ে এই বাংলার উন্নয়ন করবো বাংলার রাম রাজ্য কায়ন করবো এটা আমাদের লক্ষ্য তৃণমূল কংগ্রেস পাঁচ বছর ছিল পরবর্তীতে জবরদস্তি তিন বছর এই ডোমার বাওড়কে তারা রাজত্ব চালিয়ে ডোমার বাওরের স্পিড বোর্ড থেকে শুরু করে ঘাস মাছ জল মাটি জাল যা ছিল সব বিক্রি করে খেয়েছে দেউলিয়া দেখিয়ে দিয়েছে এখন এক কোটি টাকার উপরে তাদের খাজনা বাকি রয়েছে এই চোরেদের বা এখানকার মানুষ প্রত্যাখ্যাত করেছে বাংলার মানুষ আগামী দিন দু হাজার ছাব্বিশে বনগা দক্ষিণের বিধানসভার পঞ্চাশ হাজারের বেশি ভোট দিয়ে এই বিধানসভা জিতাবে এটা এখন ভারত পশ্চিমবঙ্গের থেকে বড় সমবায় সমিতি যেটা দীর্ঘ এগারো কিলোমিটার লম্বা এত বড় সমিতির যা ফলাফল আছে সেই ফলাফলের ভিত্তিতে বাংলার বা পশ্চিমবঙ্গের মানুষের যে চিন্তা ভাবনা সেটা পরিষ্কার বোঝা যায় দুটো বাউরায় ভোট হলো দুটো তো জিতেছি এরপরে যেটা ভোট হবে সেটাতে আমরা জিতবো বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে এই চোরেদের যারা চুরি করে কাঠমানি খেয়েছে সারা বাংলাকে দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছে তারা আগামী দিনে বাংলার কোনোভাবে শান্তিতে থাকতে পারবে না তাদের আমরা তাদের দুর্নীতির পত্র ফাঁস করে জেলে পড়বই তবে তৃণমূলের গাইঘাটা ব্লক দুই এর সভাপতি শ্যামল কুমার বিশ্বাস বলেন বাম বিজেপির একাংশে অলিখিত জোটের কারণে এই ফলাফল হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মৎস্যজীবীদের এত উন্নয়নের পরও মানুষ কেন ভোট দিল না তা খতিয়ে দেখা হবে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার মৎস্যজীবী ভাই বোনদের জন্য প্রচুর উন্নয়নমূলক কর্মসূচি নিয়েছেন সেই বার্তা নিয়েও আমরা মানুষের কাছে গেছিলাম কিন্তু আমরাও বিস্মিত যে কেন আমার মৎস্যজীবী ভাই বোনাদের অধিকাংশ মানুষের সমর্থন পেলাম না যদিও বিজেপি এবং সিপিএমের একটা অলিখিত আতাত আমরা দেখলাম ওখানে প্রকাশ্যে দেখলাম এক গালে লাল আবির আর এক গালে গেরুয়া আবির নিয়ে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটা চাইতে বড় কথা আমাদের সাংগঠনিকভাবে আমাদের ভেবে দেখতে হবে যে কেন এত উন্নয়নমূলক কর্মসূচি মৎস্যজীবী ভাই বোনদের জন্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতোপাধ্যায় করেছেন আমরা তার সমর্থন পেলাম না খুবই সামান্য ভোটে আমাদের হয়তো পরাজয় হয়েছে আমরা নটা সিটের মধ্যে আমরা তিনটি সিট পেয়েছি আর বাকিরা খুবই এক দুই ভোট বা তিন ভোটে পরাজিত হয়েছেন আমাদের সাংগঠনিকভাবে আরও বেশি উদ্যোগী হলে হয়তো এই পরাজয়টা হতো না সেজন্যই আমরা ভাবছি যে আগামী দিনে আমাদের মূল্যায়ন করতে হবে সত্যি কথা বলতে কি সমবায় আমাদের হাতে ছিল অনেক আগে আমাদের একুশ সালের পর থেকে এই সমবায় আমাদের হাতে নেই অর্থাৎ তখন অটোনমাস কিছু বডি সেখানে সমবায়টি পরিচালনা করতেন তার মধ্যে করোনা এসেছে আমফান এসেছে এইরকম পাশাপাশি আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার পার্শ্ববর্তী রাজ্যে তারা একশো দিনের কর্মসূচিতে শ্রমিকদের কাজ দিল আমাদের এখানে মৎস্যজীবী ভাই মধ্যে যারা শ্রমিকের শ্রমজীবী পেশা নিয়ে আছেন আর তাদেরকেও সেই কাজ আমরা দিতে পারিনি কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার কারণে সেই জন্যে যে সংস্কারগুলো কিছু কর্মসূচি আমাদের বাহত হয় আমাদের হাতে ছিল যখন আমরা ততক্ষণ ঠিক চাই কিন্তু করোনার পরবর্তীকালে এক্ষেত্রে বিভিন্ন সরকারি অটোনমাস বডি তাকে নিয়ে এখন এর উত্তর কি দেব বিজেপি যখন মানে সত্যি কথা বলতে বিজেপি না মানে মানে কি বলবো মানে বাইরে তারা দেখাচ্ছে যে আমাদের আমাদের লড়াই কিন্তু ভিতরে ভিতরে দস্থি এখন বিজেপি বলবো না এই যে রামবামের জোট তারা বলছে এইটা কিন্তু আমাদের এখন ভেঙে দেখার বিষয় আছে এর আগেও দুটি নির্বাচনও দেখলাম রামবাম জোট হয়ে একসাথে ভোট করছেন এবং এই অভিযোগটা কাদের তারাই উত্তর দিতে পারবে এটা আমি বিজেপির অভিযোগ হিসেবে ধরব না আমি ধরব রামবামের জোট আর সুতরাং এটা একেবারেই মিথ্যা কথা একেবারেই মিথ্যা কথা গণতান্ত্রিক অধিকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়োগ করবার অধিকার তিনিই করে দিয়েছেন এবং সেই অধিকার তারা প্রয়োগ করেছেন তার রায় যেটা হয়েছে আপনারা সবাই দেখেছে সেটা এখানে চুরির যে অভিযোগ করেছে এটা ওদের একটা মানে বলবো মুখের মধ্যে এটা একদম বেঁধে রেখেছেন সত্য অসত্যের প্রতি বিশ্বাস না রেখেই তারা এই কথাটা বলেন